বাঙালি পরিবারের জন্মদিন মানে মায়ের হাতে স্পেশাল পায়েস তো থাকবেই থাকবে, যেটা ছাড়া জন্মদিন তো অসম্পূর্ণ। তবে এবারে যেহেতু বাইরে রয়েছি, বাড়িতে নেই, সেই জন্যই মায়ের হাতের পায়েসটাকে তো জন্মদিনের দিন খুব বেশি মিস করছিলাম। তবুও যেন অজান্তেই যেন এই জন্মদিনের দিন আমার সমস্ত ইচ্ছেগুলো পূরণ হয়ে গেল। আজ তো রয়েছে আমার জন্মদিন। অন্য বছরকার মতো জন্মদিনটা কিন্তু আমি বাড়িতে নেই, বাড়ি থেকে বাইরে কোথায় ঘুরতে এসেছি, কিভাবে জন্মদিনটা কাটলো সেটা কিন্তু ফার্স্ট পার্ট তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। সকাল সকাল আমরা কোথায় ঘুরতে বেরিয়েছিলাম, কি কি খাওয়া দাওয়া করেছি, কিভাবে আজকে জন্মদিনটা আমি অন্যরকমভাবে সেলিব্রেট করলাম সেটাই কিন্তু তোমাদের সাথে আগের ভিডিওতে কিন্তু শেয়ার করে দিয়েছি। এটা ছিল সেকেন্ড পার্ট, যখন আমরা দুপুর দুপুর হোটেলে ফিরে গিয়ে তো লাঞ্চ করে নিয়েছিলাম। আর লাঞ্চ করার পর সেখান থেকে বিকেলবেলায় আবার তো বেরিয়ে গেছিলাম আমাদের নেক্সট যে সমস্ত ডেস্টিনেশন ছিল সমস্তগুলোকে কিন্তু ঘোরার জন্য। আমরা যে অটোতে করে ঘুরতে গিয়েছিলাম সকালবেলাতে গয়াতে, সেই অটোই কিন্তু আমাদেরকে দুপুরবেলাতে আরও সমস্ত যে ডেস্টিনেশনগুলো বাকি রয়েছে সেগুলো কিন্তু ঘোরাবে। এখন তো আমাদের গয়া সম্পূর্ণ ঘোরা কমপ্লিট হয়ে গেছে, তাই আমরা বুদ্ধ গয়ার সাইট সিনগুলোকে তো এক্সপ্লোর করব। আমাদেরকে টাইম দেওয়া ছিল 3টের সময়, কিন্তু আমাদের সঙ্গে যাদের গ্রুপ ছিল তারা তো প্রচণ্ডই বেশি টায়ার্ড হয়ে গেছিলো। সকালেও তো ছিল প্রচণ্ডই পরিমাণে কিন্তু রোদ, সেই জন্যই আমরা তো একটুখানি জাস্ট খাওয়া দাওয়ার পর মানে লাঞ্চের পর রেস্ট করলাম। দেন তারপর তো বেরিয়েছিলাম বিকেল বিকেল মানে 4:30 থেকে 5টার দিকে সমস্ত সাইট সিনগুলোকে ঘোরার জন্য। আজকেই তো রয়েছে আমাদের লাস্ট দিন, মানে আমরা তো বুদ্ধগয়াটা এক্সপ্লোর করার পরে একদম সন্ধেবেলায় ডিনার কমপ্লিট করে তো আমাদের বাস ছেড়ে দেবে বাড়ির জন্য। এখানে ফার্স্টেই তো রাস্তার সাইডেই কিন্তু ফার্স্ট যে ডেস্টিনেশনটা পড়লো সেটা ছিল মেট্টা বুদ্ধিস্ট টেম্পল। এই টেম্পলটা দেখো প্রচণ্ডই দারুণ কিন্তু একটা জায়গা, এখানকার ভাইবসটাই ছিল অন্যরকম। সম্পূর্ণ হাতের কাজগুলোকে দেখলে মনে হবে আমরা যেন কোনো একটা বিদেশের মন্দিরে চলে এসেছি।
এখানে তো
রয়েছে রাজা অশোকারও একটা মূর্তি, তার সাইডেই কিন্তু রয়েছে কর্মা বুদ্ধিস্ট মনস্ট্রি। এটাও তো ছিল একটা বুদ্ধ মনস্ট্রি, মানে যেখানে কিন্তু বুদ্ধ ধর্মের যারা সকলে দীক্ষা নিয়েছেন তাদের সমস্ত কিছু কিন্তু এখানে সাজানো রয়েছে। তাছাড়াও এখানে যারা শিষ্য রয়েছে তাদের কীরকম কালচার, তাদের কীরকম পড়াশোনা, সমস্ত কিছুটা কিন্তু এখানে গেলেই তোমরা জানতে পারবে। দেখো প্রচণ্ডই দারুণ কিন্তু এখানকার ভাইবসটাও। চারিদিকে দেওয়ালে বুদ্ধদের যে সমস্ত জিনিসপত্র বা তাদের সমস্ত কিছু কালচার কিন্তু সাজানো রয়েছে। তাছাড়াও সামনে রয়েছে এখানে বুদ্ধদের যে শিষ্যরা রয়েছে তারা কিন্তু গান বাজনা সাথে পড়াশোনা সমস্ত কিছুটা তো করছে। আমরা যে টাইমে গেছিলাম তখন কিন্তু একটুখানি জাস্ট প্রচণ্ডই ভিড় ছিল।
সেই জন্যই দেখতে একটুখানি অসুবিধেও হচ্ছিল। তার মধ্যেই কিন্তু তোমাদের সাথে যতটা পেরেছি আমি শেয়ার করেছি। আর তার পাশেই কিন্তু আবারও রয়েছে আরও একটি বুদ্ধ টেম্পল। সেখানে কিন্তু বুদ্ধদের বিভিন্ন ধরনের জিনিসপত্র কিন্তু রয়েছে। এখানে বেশিরভাগটাই তো দেখলাম বুদ্ধ টেম্পলেই কিন্তু রয়েছে। আর সমস্ত জায়গাগুলো তো একটার পরে একটা পাশে, মানে খুব একটা আমরা কিন্তু অটোয় করে যেতে হয়নি। একটা জায়গাতে অটো দাঁড় করিয়েই আমরা হেঁটে হেঁটেই তো সমস্ত জায়গাটা কিন্তু দর্শন করেছি। এখান থেকেও তো আমরা বেরিয়ে গেছি, কারণ আমাদের হাতে এত বেশিও কিন্তু টাইম ছিল না, কারণ সন্ধে হওয়ার আগেই সমস্তগুলোকে কিন্তু এক্সপ্লোর করতে হতো। কারণ সমস্ত মন্দিরের একটা একটা টাইম রয়েছে, তাই তার মধ্যে সমস্তটাকে তো ঘুরতে হবে, সমস্তটাকে এক্সপ্লোর করতে হবে। আর সমস্ত কিছুটাই যে গেছি যখন দেখে তো একদমই আসবো। সামনে রয়েছে দেখো সব থেকে বড় এখানকার, সেটা হচ্ছে বুদ্ধ মূর্তি, যেটা ছিল প্রায় 64 ফুটের একটা বুদ্ধ মূর্তি। আর সাইডে অনেক ছোট ছোট স্ট্যাচু রয়েছে। এখানে না সামনে থেকে প্রচণ্ডই কিন্তু এটা অনেক বড় একটা বুদ্ধ মূর্তি। জানো তো, ফার্স্টে এই মূর্তিটাকে দেখে আমরা যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছিলাম, এত বেশি এক্সাইটমেন্ট ছিল যে মূর্তিটার সামনে আসার জন্য যে আমরা তো রাস্তা ভুল করে অন্য একটা গলির পথে কিন্তু চলে গিয়েছিলাম। তারপর যখন কিছুটা এগিয়ে বুঝতে পারলাম যে আমরা ভুল জায়গাতে এসেছি, তখন কিন্তু আমরা আবার সেখান থেকে গিয়ে মেন রাস্তাতে ফিরে আরও তো এই মন্দিরটাতে গেলাম। সেখান থেকে তো এই টেম্পলটাকেও দর্শন করলাম। দেন ওখানে তো অনেক ছবি তুললাম। দেন ওখানে তো না প্রচণ্ড পরিমাণে কিন্তু ভিড় ছিল, সেই জন্যই একটুখানি জাস্ট ওখানেই কিন্তু টাইম লেগে গেছে। দেন বেরিয়েই তো খেয়ে নিলাম ভুট্টা। আমার তো ভুট্টা অনেক বেশি পছন্দের। ভুট্টা আমি যেখানেই দেখতে পাই আমি কিন্তু সেখান থেকে খাবোই খাবো। সেখান থেকে কিছু কেনাকাটা করলাম অ্যান্ড ভুট্টা খেয়ে নিলাম। দেন আরও তো কিছু টেম্পল ছিল যেগুলো কিন্তু আমাদের ঘোরার ছিল, তবে আমাদের এত পরিমাণে এক একটা টেম্পলে গিয়ে টাইম নষ্ট হয়েছে যে সেই জন্যই তো আমরা সেইভাবে সেই টেম্পলগুলোকে আর ঘুরে দেখতে পারলাম না। সমস্ত টেম্পলের তো একটা করে টাইম রয়েছে, সেই টাইমের মধ্যেই কিন্তু টেম্পলগুলো বন্ধ হয়ে গেছে। তাই সেখান থেকে তো আমরা বাইরে থেকে টেম্পলগুলোকে তো দর্শন করেই কিন্তু চলে আসতে আমাদেরকে হলো, কারণ আমরা অটোয় করে একই সাথে তো অনেকজন মিলে কিন্তু গিয়েছিলাম। তাই এই ভিড়ের মধ্যে মন্দির বা টেম্পল দর্শন করতে গিয়ে সকলেই তো হারিয়ে গেছে, তাই তাদেরকে ছেড়ে তো অটোয় করে ফেরা তো পসিবল নয়। সেই জন্যই তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতে করতেই তো টাইমটা অনেকটাই বেশি কাভার হয়ে গেছে। সন্ধে তো প্রায় হয়েও গেছে। এখানেই আমরা আবারও চলে এসেছি আমাদের নেক্সট যে ডেস্টিনেশন ছিল সেখানেই ঘোরার জন্য। প্রথমেই তো রাস্তার সাইডে আস্তে আস্তে বিভিন্ন ধরনের কিন্তু দোকান দেখলাম। সেখান থেকেই সকলে তো কেনাকাটা করতে ব্যস্ত রয়েছে, কারণ বাড়িতে তো অনেক কিছুই সমস্ত জায়গাতে গেলে বিভিন্ন ধরনের জিনিসপত্র তো কিনে নিয়ে আসা হয়, আর মার্কেট তো সেরকমভাবে টাইমও পাইনি এক্সপ্লোর করার জন্য। যে সমস্ত টেম্পলগুলো দেখছিলাম তার বাইরেই কিন্তু যে সমস্ত দোকান ছিল সেখান থেকেই টুকিটাকি বাড়ির জন্য কেনাকাটা করে নিচ্ছিলাম। রাস্তা দিয়ে আসার পথেই দেখলাম জগন্নাথ মন্দির। সেই মন্দিরটা তো আমরা এর পরে কিন্তু ভিজিট করব, কারণ আমরা ফার্স্টেই চলে এসেছি বুদ্ধ মহাবিহারা মন্দির দর্শন করতে।
মহাবুদ্ধ।
এটা তো সন্ধ্যে 8টার মধ্যেই কিন্তু বন্ধ হয়ে যাবে, সেই জন্যই এটা তো আমাদেরকে দর্শন করতেই হতো। এই মন্দিরের সামনে না আমরা যখন পৌঁছালাম ওখানে গিয়ে জানতে পারলাম ফোন তো একদমই অ্যালাউ নেই, বেশিরভাগ মন্দিরেই কিন্তু ফোন অ্যালাউ নেই, সেই জন্য বাইরে ফোন তো আমরাকে জমা রেখে মন্দিরটাকে দর্শন করতে হলো। এই মন্দিরের এরিয়াটা না প্রচণ্ডই বড় কিন্তু ছিল, তাই সমস্তটা তো ভালোভাবে তো দর্শন করলাম। তাছাড়াও যে সমস্ত বিদেশ থেকে যে সমস্ত শিষ্যরাও কিন্তু এখানে প্রচণ্ডই রয়েছে, যারা কিন্তু এই বুদ্ধ কালচার বা বুদ্ধ ধর্মে পড়াশোনা কিন্তু করছে, তাই একটুখানি সেখানে তো অনেকক্ষণ টাইম আমরা সেখানেই কিন্তু বসে সমস্ত তাদের কালচার, তাদের পড়াশোনা কীভাবে করানো হয় সমস্ত কিছুটা কিন্তু দর্শন করলাম, বা সমস্তটাই তোমাদের সাথে তো একদমই শেয়ার করতে পারলাম না। সেখান থেকে বেরিয়েই তো চলে এসেছি এই জগন্নাথ মন্দিরে। জগন্নাথ মন্দিরটা তো অনেকক্ষণ অবধি খোলা ছিল আর অনেকটাই কিন্তু ফাঁকা ছিল, তাই ভালোভাবে তো এখানে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা সকলের দর্শন করলাম। দেন আমাদের সাথে আরও যারা যারা অটোতে গিয়েছিল তারা তো কেনাকাটা করতে গিয়ে আমাদের থেকে হারিয়ে গেছে, তাই এখানে জগন্নাথ মন্দিরে কিন্তু বসে বসে আমরা ওয়েট করছিলাম। দেন সেখানেই সাইডেই ছিল একটা রাম মন্দির, সেই রাম মন্দিরেরও কিন্তু আমরা দর্শন করলাম। ভালোভাবে সমস্তটা ঘোরার পর আমরা তো আবার হোটেলে ফিরে এলাম। সকলেই তো প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে, একটুখানি রেস্টও করে নিচ্ছিলাম। এরপর তো ডিনার কমপ্লিট করে আমাদের বাস কিন্তু ছেড়ে দেবে। আর আজকে ডিনারে ছিল লুচি, আলুর দম, তার সাথে পায়েস আর মিষ্টি। আজকে আমার জন্মদিনটায় আমি যে এরকমভাবে পায়েস পেয়ে যাব সেটা তো একদমই কিন্তু ভাবিনি। আজকেই যেহেতু আমাদের লাস্ট দিন ছিল সেই জন্যই কিন্তু পায়েস রান্না হয়েছিল, আর ব্যতিক্রম আজকে ছিল আমার জন্মদিন, তাই আমার জন্মদিনটা অজান্তেই যেন পালন করা হয়ে গেল। এখানে আমার খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আবারও তো চলে এলাম এই ওপরে সমস্ত লাগেজ কিন্তু নিয়ে এরপর বেরিয়ে যাচ্ছি।
আমরা তো।
এই হোটেলেই ছিলাম, আর এখন তো বাসে সমস্ত রান্নার জিনিসপত্র বা আরও সবাইকার লাগেজ সমস্ত কিছুটা বাগিয়ে নিয়ে এরপর তো বাস ছেড়ে দেবে। সারা রাত বাস চলার পর সকালবেলায় তো আমাদের বাড়ি গিয়ে তোমাদের সাথে কিন্তু দেখা হবে। ভিডিও ভালো লাগলে লাইক।